প্রিয় ছাত্রছাত্রীরা, আমার ইউটিউব চ্যানেল কালি-কলম-মন, এখানে তোমাদের সবার রইল সাদর আমন্ত্রণ। তোমরা সর্বদা আমার এই ইউটিউব চ্যানেলে আসো এবং আমার এই চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসো। ছাত্রছাত্রীরা, আজকে আমার ভিডিওর বিষয় বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে তিরিশটি MCQ. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিও, আর অল অপশানটাকে ক্লিক করতে কখনোই ভুলো না। আর যদি পারো বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির রচয়িতা কে? Langston Hughes, Anton Chekhov, Richardson, Gabriel Garcia Marquez. সঠিক উত্তর গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো গল্পটি অনুবাদ করেছেন কে? অনিন্দ্য সৌরভ, উৎপল কুমার বসু, মানবেন্দ্র বসু, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এখানে বন্দ্যোপাধ্যায় বানানটা ভুল হয়ে গেছে। সঠিক উত্তর মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, জফলা হবে। বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো গল্পটি কোন ভাষার অনুবাদ? অসমিয়া, সিন্ধি, ইংরেজি, বাংলা। সঠিক উত্তর ইংরেজি। বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো কোন গল্পের অনুবাদ? এ ভেরি ওল্ড ম্যান হবে এখানে। Old man with enormous wings, news of kidnapping, love on the time of cholera, love and other domains. A very old man with enormous wings, এখানে ম্যান হবে সঠিক উত্তর। বৃষ্টির তৃতীয় দিনে পেলায়োরা বাড়ির ভেতরে প্রচুর কি মেরেছিল? সাপ, কাঁকড়া, ব্যাঙ, টিকটিকি। সঠিক উত্তর কাঁকড়া। পেলাইও কাঁকড়াগুলো কোথায় ছুঁড়ে ফেলে দিতে গিয়েছিল? পুকুরে, নদীতে, খালে, সমুদ্রে। সঠিক উত্তর সমুদ্রে। পেলাইওর নবজাত শিশুটির কি হয়েছিল? টাইফয়েড, ডেঙ্গু, জ্বর, ম্যালেরিয়া। সঠিক উত্তর জ্বর। আর ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে বৃষ্টির জন্য, আবহাওয়া খারাপের জন্য, অ্যাসিডিটির জন্য, কাঁকড়া পচার বদগন্ধটার জন্য। সঠিক উত্তর কাঁকড়া পচার বদগন্ধটার জন্য। ড্যাশ বার থেকেই সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে। শূন্যস্থানে হবে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। সঠিক উত্তর মঙ্গলবার। সমুদ্র আর আকাশ হয়ে উঠেছে একটা একটাই রং, জিনিস, ধূসর বস্তু, ছাই ধূসর বস্তু। সঠিক উত্তর ছাই ধূসর বস্তু।
হয়ে উঠেছে কাদার পচা খোলক মাছগুলোর এক ভাপে সেদ্ধ হওয়া দগদগে স্তূপ। এখানে কিসের কথা বলা হয়েছে? বেলাভূমির বালি, কাঁকড়া, থুরথুরে বুড়ো, মুরগি। সঠিক উত্তর বেলাভূমির বালি। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পের প্রথম অনুচ্ছেদে ইংরেজি কোন মাসের নাম আছে? September, March, July, August. সঠিক উত্তর মার্চ। মার্চের রাত্রিরে যা ঝকঝক করে গুঁড়ো গুঁড়ো আলোর মতো, এই উপমার সঙ্গে কিসের তুলনা করা হয়েছে? থুরথুরে বুড়োর, মাকড়সায় পরিণত হওয়া মেয়েটির, মুরগির খাঁচার, বেলাভূমির বালির। সঠিক উত্তর বেলাভূমির বালির। আলো এমন দুর্বল যে কখন? দুপুরবেলায়, গোধূলি বেলায়, সন্ধ্যাবেলায়, ভোরবেলায়। সঠিক উত্তর দুপুরবেলায়। কি সেটা ছটপট করে নড়তে নড়তে কাতরাচ্ছে? কোথায়? কেঁদালে, বনের ভেতরে, উঠোনের পেছন কোনটায়, দূরে। সঠিক উত্তর উঠোনের পেছন কোনটায়। তার পক্ষে দেখাই মুশকিল ছিল। কার পক্ষে? গনসাগার পক্ষে, এলিসেন্দার পক্ষে, পড়শিনীর পক্ষে, পেলাইওর পক্ষে। সঠিক উত্তর পেলাইওর পক্ষে। তার পক্ষে দেখাই মুশকিল ছিল। কি দেখা? সূর্যোদয়, চকমেলানো বাড়ি, উঠোনের পেছন কোনটায় কি কাতরাচ্ছে, থুরথুরে বুড়োকে। সঠিক উত্তর উঠোনের পেছন কোনটায় কি কাতরাচ্ছে। তার পক্ষে দেখাই মুশকিল ছিল কেন? তার দৃষ্টি কুলোচ্ছিল না, দুপুরবেলাতেই আলো দুর্বল হয়ে গিয়েছিল, বস্তুটা অতি ক্ষুদ্র ছিল, প্রচণ্ড ভিড় ছিল। সঠিক উত্তর খ, অর্থাৎ দুপুরবেলাতেই আলো দুর্বল হয়ে গিয়েছিল। তাকে খুব কাছে গিয়ে তবেই দেখতে হয়েছিল। উদ্দিষ্ট ব্যক্তি কী দেখেছিল? একটা কুকুর, একটা বিড়াল, এক থুরথুরে বুড়ো, এক ভিখারি। সঠিক উত্তর এক থুরথুরে বুড়ো। কাদার মধ্যে মুখ গুঁজে উপুড় হয়ে শুয়ে আছে কে? একটা কুকুর, একটা বিড়াল, এক থুরথুরে বুড়ো, এক ভিখারি। সঠিক উত্তর এক থুরথুরে বুড়ো। থুরথুরে বুড়ো কেবলই বাধা পেয়ে যাচ্ছিল প্রাকৃতিক দুর্যোগে, নিজের বিশাল দুই ডানায়, ঝড়ঝাপটায়, বৃষ্টিতে। সঠিক উত্তর নিজের বিশাল দুই ডানায়। পেলাইও ছুটে চলে গেল সমুদ্রের দিকে, বাচ্চার কাছে, পড়শিনীর কাছে, এলিসেন্দার কাছে। সঠিক উত্তর এলিসেন্দার কাছে। পেলাইওর স্ত্রীর নাম কালকাসুন্দা, এলিসেন্দা, ভিক্টোরিয়া, উর্মিলা। সঠিক উত্তর এলিসেন্দা।
এলিসেন্দা বাচ্চাটির কপালে কী দিচ্ছিল? থার্মোমিটার, মলম, জলপট্টি, টাইগার বাম। সঠিক উত্তর জলপট্টি। থুরথুরে বুড়োর পরনে ছিল ধুতি, গামছা, নেংটি, ন্যাকড়া কুড়ুনির পোশাক। সঠিক উত্তর ন্যাকড়া কুড়ুনির পোশাক। আর পেলাইও তাকে ডেকে নিয়ে গেল কাকে? পাদ্রিকে, এলিসেন্দাকে, যাজককে, থুরথুরে বুড়োকে। সঠিক উত্তর এলিসেন্দাকে। আর পেলাইও তাকে ডেকে নিয়ে গেল কোথায়? সমুদ্রে, ঘরের কোণে, উঠোনের পেছন কোনায়, বনের ভেতর। সঠিক উত্তর উঠোনের পেছন কোনায়। তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল কি দেখে? থুরথুরে বুড়োকে দেখে, কাঁকড়াগুলোকে দেখে, বাচ্চার শরীর অসুস্থ দেখে, বুড়োর পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে। সঠিক উত্তর ঘ, অর্থাৎ বুড়োর পড়ে থাকা শরীরটার দিকে। তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল কারা? পাড়ার লোকেরা, পড়শিনী ও গনসাগা, পেলাই ও এলিসেন্দা, পড়শিনী ও এলিসেন্দা। সঠিক উত্তর পেলাইও ও এলিসেন্দা। আজকের শেষ প্রশ্ন, বুড়োর টাক পড়া চকচকে মাথাটায় কী ছিল? কয়েকটা কালো চুল, কয়েকটা মাত্র বিবর্ণ চুল, কয়েকটা তিল, কয়েকটা ধূসর চুল। সঠিক উত্তর খ, অর্থাৎ কয়েকটা মাত্র বিবর্ণ চুল। ধন্যবাদ ছাত্রছাত্রীরা, সবাই খুব ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওতে।